যদি দেশ স্বাধীন হওয়ার আগে হেলিকপ্টার দিয়া সাধারণ মানুষের উপর গুলি চালাইতে পারে, তাহলে দেশ স্বাধীন হওয়ার পর এখন বন্যায় আটকানো মানুষগুলারে কেন হেলিকপ্টার দিয়া উদ্ধার করা যাইতেছে না?
পানি ছেড়েছে, আতঙ্কিত হইয়েন না, এই পানির জবাব রক্ত দিয়ে দেয়া হবে ইনশাআল্লাহ।
আপনারা জানেন যে যখন সরকার পতন চাইছে তখন কিন্তু তাদেরকে উপর, ছাত্রদের উপর কিন্তু বিমান দিয়ে বা হেলিকপ্টার দিয়ে তাদের উপর আক্রমণ করা হয়েছে এবং গুলি করা হয়েছে। তবে এখন কেন বন্যায় যারা আতঙ্ক আতঙ্কে আছে তাদেরকে কেন হেলিকপ্টার দিয়ে তাদেরকে উদ্ধার করেন এবং তাদের উপর কেন কোনো ধরনের সহযোগিতা করতেছেন সরকার?
যদি দেশ স্বাধীন হওয়ার আগে হেলিকপ্টার দিয়া সাধারণ মানুষের উপর গুলি চালাইতে পারে, তাহলে দেশ স্বাধীন হওয়ার পর এখন বন্যায় আটকানো মানুষগুলারে কেন হেলিকপ্টার দিয়া উদ্ধার করা যাইতেছে না? যদি নিজের সামর্থ্য থাকে কাউরে উপকার করার, তাইলে এখন কেন সাহায্যের হাত বাড়ায় দিতেছেন না? আমি দেশের নাগরিক হিসাবে দেশের দায়িত্ববানদেরকে বলতে চাই, বিল্ডিংয়ের উপরতলা সাজানোর আগে তার ভিত্তি আগে ঠিক করেন ভাই। পরিস্থিতি অনুযায়ী আবেগেই না হয় দুই একটা কথা বলি। আমরা সাধারণ মানুষের জন্য অত দামি মেট্রো রেলের দরকার নাই। আমরা রিক্সা অথবা লোকাল বাসেই চললে অভ্যস্ত ভাই। আমরা তো পদ্মা নদী লঞ্চ আর ফেরি দিয়েও পার হয়েছিলাম। তো পদ্মা পার হওয়ার মতো মানুষগুলারে যদি বন্যায় ভাসায় নেওয়া যায়, তাহলে দেশে পদ্মা সেতুর তো আর কোনো দরকার নাই। যদি সত্যি এই দেশ আর দেশের সাধারণ মানুষের জন্য কিছু করতে চান, তাহলে দেশের শেষ সীমান্তগুলাতে শক্ত করে বাঁধ তৈরি করেন, যাতে কেউ ইচ্ছা করলেই তাদের ঢলকানো পানিগুলো আমাদের দিকে ছুঁড়ে মারতে না পারে। সারাটা বছর ধরে সাধারণ মানুষের একটু একটু করে সাজানো সংসারটারে একদিনের বন্যা যেন ভাসায় নিয়ে না যাইতে পারে।
বাংলাদেশের শেষ সীমান্ত যেন শক্ত করে ফারাক্কা বাঁধ দেওয়া হয়, যেরকম বা ইচ্ছে করে যেন বাংলাদেশে পানি না ছাড়তে পারে। পানির কারণে যেরকম ক্ষতিগ্রস্ত মানুষ হয়েছে, তার চেয়ে বেশি অনেক ধরনের মানুষের যে মারা গেছে তাদের কিন্তু লাশও কিন্তু পাওয়া যাচ্ছে না। তার সে পানিতে কিন্তু তাদের লাশ ভেসে যাচ্ছে, তাদের আত্মীয় স্বজন কোনো লাশ খুঁজে পাচ্ছে না। এবং সেই জন্য বলতেছি যে বাংলাদেশের শেষ সীমান্ত যেন বাঁধ দেওয়া হয় শক্ত করে।
পানি ছেড়েছে, আতঙ্কিত হইয়েন না, এই পানির জবাব রক্ত দিয়ে দেয়া হবে ইনশাআল্লাহ। অপেক্ষা শুধু গাজওয়াতুল হিন্দের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে বলে গিয়েছিলেন, পৃথিবীর সব থেকে বড় ধর্মযুদ্ধ হবে গাজওয়াতুল হিন্দ, আর এই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে। প্রিয় হয়ে জিহাদি ভাই, সময় এসে গেছে, জিহাদে যাইতে হবে। প্রতিটা তাকবীরের হুঙ্কারে হুঙ্কারে বাতিলের মসনদগুলা ভেঙে চুরমার করে দিতে হবে।
হুজুর যে কথাগুলো বলছে যে পানি ছেড়েছে ভারত, কেউ আতঙ্কিত হয় না এবং তাদের জবাব দেওয়া হবে রক্ত দিয়ে। এই বিষয় নিয়ে যে হুজুর যে কথাগুলো বলছে এই নিয়ে কি মতামত অবশ্যই আপনার বিস্তারিত মতামত কমেন্টসে কমেন্ট করার ভিডিও বেশি বেশি করে শেয়ার করে নিয়ে ভিডিও বিদায় নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।